Hello guys, welcome to my IZBOR F F channel. So guys, তোমাদের জন্য আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে মূল যে বিষয়টাই হচ্ছে সেটিং অ্যান্ড সেন্সিটিভিটি নিয়ে। তো তোমরা অনেকেই অনেক রকম ডিভাইসই খেলো, বাট তোমরা সেন্সিটিভিটি সেট করতে পারো না অ্যান্ড কি সেন্সিটিভিটি রাখবা কোন মোবাইলের জন্য তোমরা এটা সেট করতে পারো না। সো গাইস, আমার এই সেন্সিটিভিটিটা প্রায় মোবাইলে সাপোর্ট করবে অ্যান্ড বেশিরভাগ সাপোর্ট করবে এইট জি মোবাইলে। সো গাইস, এই কিছু সেটিং আছে, তোমরা এই সেন্সিটিভিটি ইউজ করলে হবে না, এই সেটিংগুলো তোমাদেরকে ইউজ করতে হবে। সো সেটিংগুলো ইউজ করার জন্য তোমরা সর্বপ্রথম সেটিংয়ে চলে যাবা অ্যান্ড অ্যাকাউন্ট অ্যান্ড বেসিকে চলে যেয়ে ব্রাউজার কেস নামে যে অপশনটা দেখতে পাচ্ছ এটা ক্লিয়ার করে দেবা। এটা এটা দুই তিনবার তোমরা ক্লিয়ার করে দেওয়ার পর তো তোমরা এটা কেটে দিবা। তো সেটিংটা কেটে দেওয়ার পর অ্যান্ড আবারও সেটিংয়ে চলে যাবা অ্যান্ড সেন্সিটিভিটি অপশনে চলে যাবা। তো সেন্সিটিভিটি অপশনে চলে যাওয়ার পর তো তোমাদেরকে সর্বপ্রথম যেই আগে কন্ট্রোলে, তো এইখানে তোমার ডিফল্ট অপশন দেখা পাচ্ছ, এখানে তোমরা ডিফল্টে রেখে দিবা, লেফট ফায়ার বাটন অলওয়েজ রেখে দিবা and hold free to scope তোমরা এটা অন রেখে দিবা। এবং গাইস তোমরা হোল্ড তোমরা এটা অন রেখে দিবা and quick open switch button নামে যে তোমরা অপশনটা দেখতে পাচ্তেছো, তোমরা এই অপশনটা অন করে দিবা। তো এই অপশনটা যদি তোমরা অফ করে দাও অ্যান্ড অন করে দিলে তোমরা গাইস এইখানে দেখো ভিডিওটাতে, তো যখন আমি ফায়ার করলাম দেখো গাইস অটোমেটিক আমাকে আমার হাতে একটা গান চলে আসে। এই গাইস দেখো, তো এটা হচ্ছে কুইক ওপেন সুইচের মেইন যে কাজটা। তো তোমরা এখন এটা অন করে রাখবা, আমি বলবো অ্যান্ড যে এটা অন করে রাখলে তোমরা অনেক সুবিধা পাবা, তোমরা খেলো অ্যান্ড মুভমেন্ট স্পিড বাড়বে, ঠিক আছে। অ্যান্ড তোমাদের নিচে দেখতে পাচ্ছ যে কুইক রিলোড বাটন নামে একটা অপশন দেখতে পাচ্ছ। তো কুইক রিলোড বাটন যে অপশনটা আছে তোমরা এখানে এটা ক্লিক করে দেবা অ্যান্ড তোমরা এটা অন করে রাখবা। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ যে একটা কুইক মানে বাটন একটা ভিউ যে অপশনটা দেখাচ্ছে, তোমরা এটা অন করে রাখবা অ্যান্ড রিলোড তো তোমরা এটা অফ করে বা অন করে রাখবা। অ্যান্ড এখানে মোটামুটি আমার মতো সেটিং করে দেবা। সো হার্ড টিপস নামে এখানে দেখতে পাচ্ছ গাইস কিছু নাম অ্যাপ্লাই নাম দেখাচ্ছে, তোমরা এটা অন করে রাখলে রাখবা। সো এখানে গ্লোয়াল স্লটের এখানে ডাবল স্লট আমি রাখলাম অ্যান্ড গ্লোয়াল স্মার্ট এখানে আমি এটা অফ রাখলাম অ্যান্ড পার্মানেন্ট গ্লোয়াল বাটন তোমরা এটা অন রাখলাম। সো গাইস, এখানে মোটামুটি কাজ শেষ আমার। সো এখন তোমাদেরকে দেখাই যে তোমরা মূলত কি করবা, কি সেন্সিটিভিটি রাখবা। তো সেন্সিটিভিটি রাখার জন্য সর্বপ্রথম তোমাদেরকে সেটিংয়ে যাইতে হবে অ্যান্ড সেটিংয়ে যে সেন্সিটিভিটি অপশনে চলে যাবা তোমরা। তো ইনফরমেশনের পর সেটিং যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে চলে যাবা অ্যান্ড এইখানে তোমরা দেখতে পাচ্ছ জেনারেল আমি রাখছি একশো পাঁচ অ্যান্ড রেডও রাখছি আমি নব্বই। সো এখানে আমি নব্বই রেখে দিলাম। তো তোমাদের মতন তোমরা সেন্সিটিভিটি আমার মতন এটা অ্যাপ্লাই করে দিবা। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, ধন্যবাদ।